পোলাও আছে, চিকন চালের পোলাও, সাথে এক পিস কাবাব আছে গরুর মাংসের তৈরি করা, সিদ্ধ ডিম, মুরগির রোস্ট। তো আমরা এখন খাওয়া শুরু করব। আগে কাবাব দেখাচ্ছি, বিফ কাবাব। পুরোটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। বিসমিল্লাহ করবো, বিসমিল্লাহ। কাবাবটি দেখতেছেন খুব সুন্দর, দেখতে পাচ্ছেন লেগ পিসটা কত সুন্দর, মুরগির লেগ পিস। মুরগির রোস্টটি খেতে অসাধারণ হয়েছে।